নমস্কার, আপনি দেখছেন Pet Kotha, বাংলা ভাষায় পোষা প্রাণীদের নিয়ে একমাত্র চ্যানেল যেখানে আমরা শেয়ার করি প্রাণীদের নিয়ে ভালোবাসা, যত্ন এবং তাদের সঙ্গে কাটানো মজার মুহূর্ত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাড়িতে বিড়াল পালা কি ভালো, বিড়াল পাললে কি উপকার হতে পারে আর কিভাবে তাদের যত্ন নিতে হয়। ভিডিওটি পুরো দেখুন, কারণ শেষে থাকছে কিছু গুরুত্বপূর্ণ যত্নের টিপস যা বিড়াল পালকদের জন্য খুব দরকারি। বিড়াল পালার দশটি গুরুত্বপূর্ণ উপকারিতা। মানসিক চাপ কমায়। বিড়ালের কোমল মিউ মিউ শব্দ, তাদের শরীরের ওপর হাত বুলিয়ে দেওয়া, এই সবই আমাদের স্ট্রেস হরমোন কমাতে সাহায্য করে। বিজ্ঞান বলছে পোষা বিড়াল থাকলে মানসিক স্বাস্থ্য অনেক ভালো থাকে। বাচ্চাদের আদর্শ সঙ্গী। বিড়াল খুব শান্ত স্বভাবের হয়। তারা শিশুর সঙ্গে ধীরে ধীরে বন্ধুত্ব তৈরি করে, ফলে ছোটরা দায়িত্বশীলতা শেখে, ভালোবাসা শেখে। ইঁদুর তাড়ায় বাড়ি থাকে নিরাপদ। এটা আমরা সবাই জানি, বিড়াল মানেই ইঁদুরের ভয়। ফলে বাড়িতে বিড়াল থাকলে ইঁদুর আসার সম্ভাবনা কমে যায়। অত্যন্ত পরিষ্কার স্বভাব। বিড়াল নিজের শরীর নিজেই পরিষ্কার করে। তারা পরিষ্কার স্থান পছন্দ করে, ফলে আপনার বাড়িতেও একটি পরিপাটি পরিবেশ বজায় থাকে। কম যত্নে বড় লাভ। বিড়ালের যত্ন নিতে অনেক সময় কম খরচ হয় কুকুরের তুলনায়। তাদের খাওয়া দাওয়া সহজ, নিয়মিত স্নানের দরকার হয় না। আপনার একাকিত্ব দূর করে। আপনি যদি একা থাকেন তাহলে বিড়াল আপনার ভালো বন্ধু হতে পারে। তাদের সঙ্গে সময় কাটালে একাকিত্ব কমে। বেশি শব্দ করে না। কুকুরের মতো বিড়াল বেশি চেঁচামেচি করে না, ফলে প্রতিবেশীরাও বিরক্ত হয় না। অফিসগামীদের জন্য আদর্শ। বিড়াল খুবই স্বাধীন চেতা। আপনাকে সারাক্ষণ তাদের সঙ্গ দিতে হবে না। কাজ থেকে ফিরেও আপনি তাদের আদর করতে পারেন। স্বাস্থ্যের উন্নতি করে। গবেষণায় দেখা গেছে বিড়াল পালকদের হার্টের অসুখের ঝুঁকি কমে যায়। আপনার জীবনে একটি ভালোবাসার সম্পর্ক তৈরি করে। বিড়াল একসময় আপনাকে এমনভাবে আপন করে নেবে যে আপনি আর কখনোই তাদের ছাড়া থাকতে পারবেন না। বিড়ালের যত্ন নেওয়ার কিছু টিপস। খাদ্য। বিড়ালের জন্য ক্যাট ফুড ড্রাই অথবা ওয়েট ব্যবহার করুন। গৃহস্থালী খাবার কম দিন। জল। পর্যাপ্ত পরিষ্কার জল সবসময় রাখুন। টয়লেট ট্রেনিং। বিড়ালকে লিটার বক্স ব্যবহার শেখান, এটি খুবই সহজ। টিকা। বিড়ালের জন্য নিয়মিত টিকা প্রয়োজন, পশু চিকিৎসকের পরামর্শ নিন। খেলাধুলা। বিড়ালের জন্য খেলনা দিন, বল, ছোট রিং, লেজওয়ালা খেলনা ইত্যাদি।
ভালোবাসা সব থেকে গুরুত্বপূর্ণ। ওদের সঙ্গে সময় কাটান, বেড়ালরা ভালোবাসা বুঝতে পারে। এখন আপনি বলুন, আপনি কি বেড়াল পোষেন? আর না হলে কি আপনি ভাবছেন বেড়াল পালার কথা? কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন বন্ধুবান্ধবের সঙ্গে, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পেট কথাকে, পোষা প্রাণীদের আপন ঠিকানা।